আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বাংলাদেশি কমিউনিটির বিশিষ্ট মুরব্বীজন সকলরে লইয়া একটা আলোচনা সভা করলাম যে বর্তমান সমাজও যে মানে পারিবারিক যে বিশৃঙ্খলা এবং বিরোধ, এটা এত চরম পর্যায়ে পৌঁছে গেছে যে পরিবারগুলো সব ধ্বংসের সম্মুখীন এবং বাচ্চারা এখানে সবচেয়ে বড় ভিকটিম। এবং এটার ব্যাপারে রাষ্ট্রীয় তো কোনো ধরনের পজিটিভ কোনো ইনিশিয়েটিভ নাই, বরং দেখা গেছে স্টেটের যে রোল এটা হইল পরিবার ভাঙ্গার পক্ষে। তো এটা ব্যাপারে আমরা কমিউনিটি লেভেল এবং ন্যাশনাল লেভেল এবং ইন্টারন্যাশনাল লেভেলে আমরা একটা ক্যাম্পেইন করিয়া যেতাম, যাতে ফ্যামিলির যে ইন্টিগ্রিটি এটারে আমরা রক্ষা করতাম পারি। ওটার ব্যাপারে আমরা একটা আজকে উদ্যোগ শুরু করলাম। ইনশাল্লাহ এটা আমরা আরও বৃহত্তর পরিসরে লিয়ে যাব এবং আমরা কমিউনিটির সর্বস্তরের মানুষের আমরা আবেদন জানাইলাম যে আপনারা এই আন্দোলনও শরিক হোকা এবং সবে সহযোগিতার হাত বাড়াওকা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।